বিসমিল্লাহির রহমানির রহিম। এখন আমরা আলোচনা করব অর্থনীতির সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় বাজার ভারসাম্য। বাজার ভারসাম্য সম্পর্কে আমাদেরকে ধারণা নিতে হবে। হ্যাঁ, বাজার ভারসাম্য বলতে কি বোঝায় বা ভারসাম্য অর্জন, হুম ভারসাম্যের ধারণা। ভারসাম্য বলতে একটি স্থিতাবস্থাকে বোঝায়, মানে একটি স্থির অবস্থাকে বোঝায়। এই ভারসাম্য স্থায়ী এবং অস্থায়ী হতে পারে। এই ভারসাম্যটা আমাদের স্থায়ীও হতে পারে, আবার অস্থায়ী হতে পারে। এই ভারসাম্য সামগ্রিক কিংবা আংশিক হতে পারে। ভারসাম্য বলতে একটি স্থিতাবস্থাকে বোঝায়। এই ভারসাম্য স্থায়ী হতে পারে, অস্থায়ী হতে পারে, আবার আংশিক হতে পারে, সামগ্রিকও হতে পারে। ভারসাম্য ভারসাম্য কথাটির অর্থ হলো স্থিতাবস্থা, মানে স্থির অবস্থা, চলমান না। ভারসাম্য শব্দের ইংরেজি প্রতিশব্দ হলো ইকুইলিব্রিয়াম। এসেছে কি ল্যাটিন শব্দ একুয়াস, এর অর্থ হলো সমান, মানে ল্যাটিন শব্দ একুয়াস থেকে এসেছে। একুয়াস শব্দটির অর্থ হলো সমান এবং লিব্রা যার অর্থ সমতা, লিব্রা শব্দের অর্থ হচ্ছে সমতা। ল্যাটিন শব্দ একুয়াস এবং লিব্রা থেকেই এই ইকুইলিব্রিয়াম শব্দটি এসেছে। এই দুটো শব্দ থেকে ইকুইলিব্রিয়াম শব্দটির উদ্ভব হয়েছে। সুতরাং এই ইকুইলিব্রিয়াম শব্দের অর্থ দাঁড়ায় সমান সমতা বা ভারসাম্য অবস্থা, সমান সমতা বা ভারসাম্য অবস্থা। অর্থনীতিতে বিভিন্ন চলকসমূহের একটি অনড় বা স্থিতাবস্থাকে ভারসাম্য অবস্থা বলা হয়ে থাকে। মানে কি, অর্থনীতির একটি চলকগুলো একটি নির্দিষ্ট জায়গায় স্থিত অবস্থাকে ভারসাম্য অবস্থা বলা হয়ে থাকে। ভারসাম্য হলো এমন অবস্থা যেখানে কোনো পরিবর্তনের কোনো প্রবণতা থাকে না। ভারসাম্য হলো এমন একটি অবস্থা যেখানে এমন একটি অবস্থা যেখানে কোনো পরিবর্তনের কোনো প্রবণতা থাকে না, যেখান থেকে কোনো কিছু পরিবর্তন হওয়ার কোনো প্রবণতা থাকে না। কাজেই অর্থনীতিতে ভারসাম্য বলতে সেই অবস্থা বোঝানো হয় যেখানে পরস্পর বিরোধী শক্তি, মানে কাজে অর্থনীতিতে ভারসাম্য বলতে সেই অবস্থা বোঝানো হয় যেখানে পরস্পর বিরোধী শক্তি সমতাসূচক অবস্থায়, মানে কি করে এ স্টেট অফ ব্যালেন্স, একটা স্টেট অফ ব্যালেন্সের মধ্যে পৌঁছায়। অর্থনীতি কি করে স্টেট অফ ব্যালেন্সে পৌঁছানোর পর কি হয়, তা থেকে কারোরই সরে যাওয়ার কোনো প্রবণতা থাকে না, মানে স্টেট অফ ব্যালেন্সের পরে আর সেটা সরে যাওয়ার কোনো প্রবণতাই ইকুইলিব্রিয়ামের মাঝখানে থাকে না, মানে এখানে সমান সমতা বিরাজ করে। সুতরাং অর্থনীতির চলকগুলো পারস্পরিক ক্রিয়া প্রতিক্রিয়ার মাধ্যমে এমন একটা অবস্থা উপনীত হয়, মানে আমাদের অর্থনীতির চলকগুলো পারস্পরিক ক্রিয়া প্রতিক্রিয়ার মাধ্যমে কি হয়, এমন একটা অবস্থায় উপনীত হয় যেখানে কোনো চলক তার অবস্থার পরিবর্তন করতে চায় না, মানে কোনো চলকই সে তার অবস্থার পরিবর্তন করতে চায় না। যেমন যেমন কি হলো দেখো, ভারসাম্য দাম নির্ধারণের ক্ষেত্রে বিভিন্ন চলকগুলো হলো যেমন চাহিদা, ডিমান্ড, ডিমান্ড ডি, যেখানে আবার কি যোগান, সাপ্লাই এস এবং দাম পি। এখন চাহিদা, এগুলো হচ্ছে আমাদের চলক, ডিমান্ড, সাপ্লাই, প্রাইস, এগুলো হচ্ছে আমাদের চলক। এখন চাহিদা ও যোগানের সমতা হলে ভারসাম্য দাম নির্ধারিত হয়। চাহিদা, আমাদের চাহিদা ও যোগান যদি সমান হয় তাহলে কি হয়, ভারসাম্য দাম দামটা নির্ধারিত হয়। অর্থাৎ এখন দেখো চাহিদা সমান সমান যোগান, মানে ডিমান্ড সমান সমান ডি বা ডি সমান সমান এস হলে ভারসাম্য দাম পি অবস্থায় পৌঁছানোর পর দাম ওঠানামার কোনো প্রবণতা থাকে না। মানে যেখানে চাহিদা সমান যোগান হয়, চাহিদা ও যোগান যদি পরস্পর সমান হয় আর সেখান থেকে দাম একটা নির্ধারিত হওয়ার পরে সেই দাম আর ওঠানামা করার কোনো প্রবণতা থাকে না। এই যে দাম আর চাহিদা, চাহিদা আর যোগানের ফলে যে দামটা আমাদের নির্ধারিত হয় সেটা যে সরে যাওয়ার কোনো প্রবণতা নেই, সেটাই হচ্ছে আমাদের ভারসাম্য দাম। একেই বলে ভারসাম্য, ভারসাম্য দাম বা ইকুইলিব্রিয়াম। আমাদেরকে এভাবেই সংজ্ঞাগুলো বারবার চর্চা করতে হবে। আল্লাহ হাফেজ।